Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করি zudio র কিছু কালেকশন। গত কয়েকদিন আগে মায়ের সাথে গিয়েছিলাম লেক মলে, আর সেখানে গিয়ে কালেকশানগুলো এত ভালো লাগছিল, তোমাদের সাথে সেটা শেয়ার না করলে ভীষণ আনফেয়ার হতো। তাই ভাবলাম তোমাদের সাথে কিছু কালেকশান দেখাই, যেটা আজকেও শেয়ার করব আর নেক্সট ডে ব্লগেও তোমাদের সাথে শেয়ার করব। এথনিক কালেকশান, ওয়েস্টার্ন আর উইন্টার। এখন তো কলকাতায় সেরকমভাবে ঠান্ডা পড়েই না, হয়তো খুব কষ্ট করে ঠান্ডা যদি আসে তবে সেটা 5-6 দিনের জন্য থেকে যায়, তারপর যে কোথায় চলে যায় ঠান্ডাটা বোঝাই যায় না। জাঁকিয়ে সেরকম শীত এখন কিন্তু আর কলকাতায় দেখাই যায় না। তাই উইন্টারের পেছনে আমি সেরকম একটা ইনভেস্ট করি না, আমার অতটা ভালো লাগে না যে বছরে 1-2 মাসের ঠান্ডায় আর তাও সেটা জাঁকিয়ে এক সপ্তাহ ঠান্ডার জন্য অত অত টাকা নষ্ট করতে। বাট zudio তে গিয়ে এত সুন্দর কালেকশান দেখে সেখান থেকে না নিয়ে পারলামই না। কি নিয়েছি তোমাদের সাথে না হয় নেক্সট একটা মিনি Vlog এ শেয়ার করব। এত সুন্দর সুন্দর কালেকশান, আর প্রত্যেকটা লং ড্রেসই দেখো রয়েছে প্রাইস 899, আর শর্ট ড্রেসগুলো রয়েছে 699-এ। প্রত্যেকটা কালার আলাদা, ডিজাইনও আলাদা, কাপড়গুলো ভীষণ সফট, বেশ ভালো লাগছিল। আর নেকের সামনে ডিজাইনও আলাদা, হাতের ডিজাইনগুলো আলাদা, প্রত্যেকটা প্রত্যেকটার থেকেই আলাদা। আর আমার তো শর্ট ড্রেসগুলো বেশ ভালো লাগছিল, যেগুলো সামারের জন্য ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে একটা কোয়ার্ড সেট, যেটা দেখো বাটামের প্রাইসটা আলাদা, আর উপরে টপসের প্রাইসটাও কিন্তু আলাদা। আর ওরা আলাদাভাবেই কিন্তু রিংয়ের মধ্যে ঝুলিয়ে রেখেছিল। আর আমি একটা জিনিস দেখলাম, zudio তে যাই দেখছি বেশিরভাগই সব 799, 899 আর 699, তার নিচেও অত বেশি নেই বা তার ওপরেও অত বেশি দামের নেই। বেশ ভালোই হয় এই দামের মধ্যে হলে জিনিসগুলো বুঝতেও সুবিধা হয় আর অত অসুবিধা হয় না, জানা যায় যে এই দামেই এই জিনিসগুলো পাওয়া যাবে। আর প্রত্যেকটা কালারই না খুব সুন্দর, আর পিঙ্ক কালার তো আমার বড্ড বেশি ভালো লাগে, তাই পিঙ্ক কালারগুলো ভীষণ অ্যাট্রাক্ট করছিল। আর এই একটা প্যান্ট দেখলাম, যেটা হচ্ছে উইন্টারের প্যান্ট, বাট একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, বেশ ভালো লাগছিল। আর এটা তোমাদের আগে একটা দেখালাম, পিঙ্ক কালারের মধ্যে আছে, যেটা কোয়ার্ড সেট। আর এই একটা ড্রেস দেখো, এটা একটা শর্ট ড্রেস, বাট এটার কালারটা যতটা সুন্দর তার থেকেও এর মেটেরিয়ালসটা আরও বেশি সুন্দর। এরকম টাইপের একটা শার্কও দেখছিলাম, যেটা সামারের জন্য বেশ সুন্দর।
আর 899-এ এগুলো রয়েছে ওম্যান্স কালেকশান, যেগুলো সোয়েটারের মধ্যে আছে। দেখো ডিফারেন্স কালার, ভীষণই সফট। আর এই সোয়েটার তো এখন সবার কাছে একটা করে আছে, আর কিছু বলার নেই, এতই সুন্দর। এইটা একটা শার্কের মধ্যে আছে, দেখো কত সুন্দর। এটার অনেকগুলো কালারে ছিল, white colour, black colour, purple colour, green colour, বেশ সুন্দর সুন্দর। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে সোয়েটারটা, সেটা হলো এই যে পিঙ্ক কালারের সোয়েটারটা। এটা তো হোয়াইট, এটা তো ভীষণ সুন্দর সফট একটা মেটেরিয়াল, ফোনে অতটা দেখে বোঝানো যাচ্ছে না। এইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। রেগুলার ওয়াইসের জন্য খুব সুন্দর, পরলে আর মনে হবে না গায়ে কিছু পরে আছো, এতটাই সফট। এই ড্রেসটা আমি বারবার ঘুরে ঘুরে 4-5 বার করে দেখছিলাম, আমার এত ভালো লাগছিল। বাট আমি অতটা জিন্স পরি না, তাই ভাবলাম ওটা আমার নিলে বেকার হয়ে যাবে, তাই আমি নিইনি। বাট আমার খুব ভালো লাগছিল। আর এগুলো তো একদম ফার টাইপের রয়েছে, খুব সফট, মানে হাত দিলেই যেন মনে হবে একদম একটা সফট তুলোর মতো জিনিস ধরেছি, এত ভালো লাগছিল দেখতে। আর মেন্স কালেকশানও দেখছিলাম, খুব সুন্দর সুন্দর, ওপরে সেটা রয়েছে। তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগেও কিছুটা সেটা শেয়ার করব। এইটা দেখো জিমে পরে যাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, এত সুন্দর। প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। আর তোমরাও যদি zudio তে গিয়ে কিছু নিয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ কষ্ট করে ভিডিও বানাই, এতবার না বলে ভিডিও বানাতে, তাও লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাই কতটা রিস্ক নিয়ে। তাই তো একটা লাইক একটা সাবস্ক্রাইব তো তোমরা করতেই পারো। একটা লাইক মানে কিন্তু আমার ভিডিওটাকে অনেকটা আগিয়ে নিয়ে যায়, সাথে কমেন্টও। আর যদি শেয়ার করো তাহলে তো তোমাদেরকে অনেকটা thank you. এগুলো দেখো একটা শার্ক রয়েছে, যেগুলো সামারের জন্য খুব ভালো। আমার চোখে যেগুলো ভাল লাগছিলো আমি সেগুলোই তোমাদের জন্য ভিডিও করেছি। যে উইন্টারের জন্য যে শুধু উইন্টার পারপাসের ভিডিও করব সেরকম নয়। আমার যে ড্রেসগুলো, শার্কগুলো, সোয়েটারগুলো, যেই মেটেরিয়ালসগুলো আমার ভালো লাগছিলো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এই ব্ল্যাক কালার ড্রেসটা খুব সুন্দর, যেটা ডিপ নেকের মধ্যে একদম রয়েছে। এরকম ধরনের যারা ড্রেস পরো তাদের জন্য কিন্তু খুব সুন্দর। এই বাটনসগুলো আমার খুব ভালো লাগছিলো। আর এই যে তোমরা ভাবছো যে এগুলো একদম হালকা, এগুলো কি টপস? না, এগুলো কিন্তু সোয়েটার, যেগুলো কিন্তু মেটেরিয়াল খুব সফট আর দুটো করে কালার অপশানে রয়েছে, যেটা পরলে কিন্তু বেশ সুন্দর একটা দেখতে লাগবে। আর এই সোয়েটারটা দেখো একদম জাঁকিয়ে যখন শীত পড়বে তখন পরলে ঠান্ডা একদম ধারে পাশেই আসতে পারবে না, এতটা সুন্দর। আর ভেতরে যে টপসটা দেখলে হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা, সেটাও কিন্তু সোয়েটার আছে, অন্য কিছু নেই। আর এগুলো উলের কাজ করা, দেখো পুরো পিওর উলের কাজ করা, হাতে বোনা কাজ এগুলো রয়েছে, খুব সুন্দর। পার্পেল কালার, হোয়াইট কালার, সব কালারে। আর 799-এর মধ্যেও দেখো তোমরা এতগুলো অপশান পেয়ে যাবে, যেগুলো প্রত্যেকটা ডিজাইনও আলাদা, প্রত্যেকটা কালারও আলাদা। আর এর মধ্যে থেকে সবথেকে বেশি আমার ভাল লেগেছে পার্পেল কালারটা আর ব্ল্যাকের মধ্যে এই হোয়াইট কালারটা, যেটা খুব সুন্দর। আর ইউনিক ইউনিকও জিনিস দেখলাম, যেগুলো আমি বাজার কলকাতাতে গিয়ে দেখতে পাইনি, সেগুলো এখানে এসে দেখলাম। আর হ্যাঁ, আরেকটা জিনিস, বাজার কলকাতাতে যেগুলো দেখছিলাম একটু দামটা কস্টলি, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছিলাম না। এখানে বেশিরভাগই 899, 999, 1000, যেটা বাজার কলকাতায় 1200, 1500-র কাছাকাছি 99-এ, কিন্তু এখানে সেটা নেই। বেশ ভাল লাগছিলো। আর এগুলো দেখো পুরো অন্যরকম।
zudio থেকে আজকে আমি মার থেকে 4000 টাকা শপিং করেছি গাইস। আর মা এখন দুঃখে তাই আইসক্রিম খেতে বসেছে ঠান্ডা হতে, আবার এদিকে হাসছে, দেখবে গাইস মা হাসছে, দেখেছো? তো ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। টাটা।